কি রে, আজকে না চাচা একা একা বসে লইছে, তাহলে চাচাক বলদ বানাই লাগবি। কি গো চাচা, এখানে বসে কি করো গরমের ভিতর? গরম ধরছে লা।
হ ভাইস্তি, গরম তো ধরিছে, এই গরমে তো ভাল লাগতেছে না, তাই এখানে একটু বাতাস লাগতেছে, তাই একা একা বসে রয়েছি। কি আর করব, যে গরম পড়তেছে দেশে, দেশে মনে হয় আর বেশি দিন থাকা হবে না নে।
তাহলে চাচা তাড়াতাড়ি তিরিশটা টাকা দাও, দুইজন চাচা ভাইস্তে আমি স্পিড লিয়ে আসি, দুইজন চাচা ভাইস্তে মিলে স্পিড খাই গি, চলো যাই।
না ভাইস্তি, এত টাকা খরচ করে লাভ আছে? একটা স্পিডের দাম তিরিশ টাকা, পঁচিশ টাকা দেন তিরিশ টাকা হয়ে গেছে। তুই একটা কাম কর, যা বিশ টাকা দিয়ে একটা ওই যে ফিজাপ আছে ওইটা লেগা, এমনি খায় একটু পরান্ডা জোড়ায়। কি করবো আর টাকা পয়সাও নাই বুঝিস নি। ধর বিশটা টাকা লি, বিশটা টাকা লি যা লেগা এলে।
দাও, তোমার মতন ফকিরের কাছে আর কিছু আশা করা যায় না, যাও। হ্যাঁ না, চাচাকে এত দিলে হতলা, তখন আমি প্রথমে সাঁতালি তারা ফুলে না স্পিড স্পিড না কিছু এখানে তো খায় হেলাইলাম। তাহলে এখন চাচা কি দেবো না, যাই কলে পানি ভরি দিয়ে আসি তাড়াতাড়ি। এখন পানি ভরি, চাচা যেন সন্দেহ না হয়। ও চাচা, ও চাচা, তাড়াতাড়ি লাও, তুমি খায় লাও একে একা, আমার আমার বাড়িতে কাম আছে কিছু, আমি তাহলে চলে গেলি।
কে কে তুই কোন যাবো? কোন যাবো? খায় যা একটু, চলে আসলো না খাওয়া যায়।
না আমি খাবো না, আমি তো চলে গেলি।
কে রে দৌড় মারলো কে? কে রে ভাইস্তি আমার দিশারি চলে গেল, কইলে বাড়ির কাজ আছে। কি এমন কাজ আছে যে খাইলেও না একটু, এত কষ্ট করে লিয়ে আসলে আবার টেকাও চাইলে খাওয়ার লাগিন, খাইলিলা না খায়া চলে গেল। যা একদিন আমি একা একাই খাই। হ্যাঁ এই কাহিনী, ভাইস্তি আমার সাথে আবার বাটপাড়ি করলি না, ভাইস্তি কাজটা ঠিক করলি না। দূর দিনটাই মাটি আজকাল ঠকতে ঠকতে গেলি। ছোট ভাইস্তি সেও আমাকে ঠকা গেল রে, বলদ বানায় গেল। কি কপাল আমার, আহা।